এখন বাগার দই যাব। আজকে আবারও একটা বাংলাদেশি স্টাইলে ডাইলর বাগার দিমু। এটা বেশিরভাগ গ্রাম অঞ্চলও মাটির চুলার মাঝে এইভাবে রান্না করেন, আকি বাগার দেন। তো আজকে যে বাগারটা দিলাম আমার দাদার কথা মনে হয়ে গেল, আর আমার হরি আমি আমার ফুফুর কথা মনে হইল। তো আমি যে সময় লন্ডন আইলাম, আইয়া ওলান আমি বাগার দিতাম ডাইলর মাঝে। তো আমার হরিয়ে কইতা তুমি দেখি মাইজিল্লা খানি বাগার দোয়া শিখছ। এখন আমার ডাইলও রেডি। ডাইলটা আমি আগে কুক কইরা হাসলাইয়া নিছিলাম গিয়ে এই হান্ডির মাঝে। এখন আমি ডাইল দিলাইমু, পুরা বাংলাদেশের একটা বাগার দিলাইমু সেট সুত খিলান খিলান বাগারটা হইলে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। বিসমিল্লাহ। ও যে একটা বাগার দিলাম, ও যে একটা ডাক, এই ডাকটা হইলো বাংলাদেশি একটা ডাক। তো ডাইল তো বাগার দিলাইলাম, এখন সরাইয়া দেখি কিলান হইছে। মাশাআল্লাহ, ওয়াও, দেখলানি এত সুন্দর বাগার হইছে। আর একদম খঞ্জিসি কইরা একবারে ছোট একটা হান্ডির মাঝে আমি রান্না করছি, শুধুমাত্র আমি, আমার হাজবেন্ড আর আমার ছোট ছেলে খাইব। তো আমি তো আসলে কয়দিন ধরে ডায়েট করাম, বাচ্চা একবারে খানা সারি লাইছি, বাট ইয়েস ডাইল টাইল ইটা হইলে নানতা দিয়া খাওয়া যায়। খিলান সুন্দর একটা, একবারে পাতলাও নাই আবার অত ঘনও নাই, থকথকা একটা ডাইল রান্না করছি, সিলেটি একটা পাতলা ডাইল। ওই দেখো কা ডাইলটা খুব সুন্দর করে রান্না করছি। আসসালামু আলাইকুম, সকল কি তাকরা ভালো আছেন? আমি Hamida from Hamida Shuhena Vlogs. আজকে আপনার সাথে একটা আমরা সিলেটি ঐতিহ্যবাহী গ্রাম অঞ্চলের একটা খানি আপনার সাথে শেয়ার করবো। এটা হইছে থির খাট্টা অথবা তিশির খাট্টা যেটারে কয় আর কি। তো এখানে কিতা কিতা লাগবো আমার আম্মাই আমার খইয়া খইয়া দিছইন, আমি রেডি করছি যে কতটা উপকরণ লাগে। আর আমার আম্মার রেসিপি এখন আপনার সাথে শেয়ার করবো, আমার আম্মাই রান্না করবা। এদিকে আমি একটা বড় হান্ডি লইছি, ওই হান্ডির মাঝে রান্না করবো। তো আমি তুরা পানি উতরাইয়া নিলাম, হান্ডিটা ভালো করে ক্লিন করিলাই। এরপরে একটা ফান লইছি বাইজা নেওয়ার লাগি, সো এবাজু বাদে দেখাই মনে। তো থির খাটার লাগি আমি থি লই লিছি কেন দেখোকা, বাট এই প্যাকেট আমি নয়া আনছি, আপনারা দেখাইলাম হীরা ব্র্যান্ডর একটা থি। তো যারা থি চিনন্যা ও দেখোকা, ওই প্যাকেটটার স্ক্রিনশট লই লওকা।
তো আপনারা শপ গিয়া যে কোনো গ্রোসারি শপ তা পাইবা, টেস্কো তাজদাত সেন্সবারি তা তো পাইবা। এখানেও আমি গুড় লইছি, খাজুরের গুড়। এরপরে ঠেঙ্গার লাগি থেতই দিতে পারবা, আমি দিতে পারবা, যে আমর আমি যেনে কইন ওটা দিতে পারবা। এখানেও বড় দুইটা রসুন, রসুন রে চেঁচিয়া দইব, সো দুইটা দহকা বাক্কা বাক্কা হয়ে গেছে, বাগা দইব। এরপরে ফ্রেশ কোকোনাট থাকলে তো বালা, এটা আইসর কোকোনাট আমি যেনে কুরসাইল যেটা কয় একটা। সো ওগুলো হইলো উপকরণ। আমার কোনটা নেই, তেজপাতা, ডালচিনি অত দিতাম হইব। ওকে, সো গরম মশলা আমি বাখরি লাই কিতা কিতা আমার আম্মাই দিবা, আমি একটা রেডি করে আপনার সাথে শেয়ার করাম। আর আজকে আমার আম্মাই সব রেসিপি যত যত লাগে একই সপ্তাহ আমার আম্মাই করবা। তো গরম মশলার মাঝে খালি এলাচ দেখুকা বাক্কা কতটা লই লিছি, আর তিন টুকরা ডালচিনি আর তিনটা তেজপাতা। আর এই যে হান্ডি বড়িয়া আমি বাক্কা আমরা তিন চার করে খাইতাম করি বই লাইছি। আমার বোনের করে দিলাইমু, আমার তালে গরু বোনটিও দিমু লাভলিয়া পারে। তো বাক্কা পানি এখানেও মনে হয় প্রায় তিন লিটারের মতন পানি। তো এখন পানির মাঝে আম্মাই কিতা কিতা দিবা আপনার সাথে আমি শেয়ার করাম। তো তো একটা হান্ডির মাঝে ভালো করে কিতা লইলিরাও যে তার গুদানা কিতা জেনে কয় রস ভালো করে লইলিরা। আর এদিকে নাকি বেশ হাফ গুড় আস্তা দিলাইবা। এদিকে সবগুলা তীরে আমি পানোর মাঝে লই লইছি, দেখছিলা যে হয় নাই। এখন ভালো করিয়ে ওগুন আমি কুলা দিয়া নিলাম বাজিয়া। বাজা শেষ হয়ে গেলে আপনারা দেখাইমু। আর বাজা কোন সময় বুঝবা, ওই যে উপরে দিয়ে যে সময় ফুটিয়া পড়ে তখন বুঝবা বাজা হয়ে গেছে। তা একবারে খালা করেন না যেন, খালা করলে তিতো হয়ে যায়। তো পানি তো বোয়ানি হয়ে গেছে। এখন এই যে দেখো তেজপাতা, ডালচিনি আর এলাচ দিলাইলাম। এখন টেঙ্গা দিলাইবা আমার আম্মা। এই তীর খাটাটা আসলে সকলে করতা পারেন না, একজনে একলাখানি করেন। আর আরেকটা খাটো হয়েছে আম্মা, ও যেনে বাংলাদেশি কিরা হুমা দিয়া যেনে করেন, ও সমান খাটার মাঝে নানি হয় হুমা দিয়া যেনে করেন। হুমা আসলে আমরা গ্রামের মানুষে করেন কি কুম্বা যেটা কি কিরা কিরা ফাঁকনা কিরা ফাঁকনা কি কুম্বা বাংলাদেশের যেটা কি গ্রামও যেটা হয় ওটা দিয়া করলে আরো বেশি মজা হয়।
এখন গুড় দর দেখরানি কত সুন্দর ইয়া ডাকের আর ফুটে, তখন বুঝবা হয়ে গেছে। তো লগালগ লামাই না জানো, আরো একবার দুইবার ওলান লাড়াচাড়া দিয়া তারপরে আগুন অফ করে লইবা। অফ কইরা ঠান্ডা কইরা ব্লান্ডারও ব্লান্ডার কইরা নিবা, আর নাইলে আপনারা ফাটাত পিসাও নিতে পারবা ঠান্ডা করে। সো এখন আমি আগুন অফ করে লইলাম, আমি অফ করে লাই। এখন এক প্যাকেটের বেশ হাফ নাইকল আগে দিলাম, দেখি বেশি হয়নি না কম হয়। দিলাইছে এখন তো বেশ গেছেন দিলাইছি আর তুরা রইছে। এখন যদি ওগুলা মেল্ট হওয়ার পরে যদি দেখি যে বেশি কম হয়েছে তাহলে আরো এই প্যাকেট আস্তা দিলাম। এখন আমি রেশনগুলারে সিসিয়া দেই আমার আম্মারে। আর এদিকে দরকার এগুলা জেনে বাজলাম তো সুন্দর একটু খালটি খালটি হয়েছে, একবারে জ্বালাই না জানো, জ্বালাইলে কিন্তু তিতো হয়ে যাইব। তো একটু ঠান্ডা হোক, একটু না পুরো ঠান্ডা হইতে হইব। ঠান্ডা হইয়ালে আমি গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করিয়া নিমগি। এটা কিন্তু যে মজা,
খাইয়া দেখ। ওইখানে
হুম তো যে মজার গেরান করে খাইবার সময়। এখন দেখাই একটু পরে কিলান হয়েছে নারকল দেওয়ার পরে দেখো উতরা। সো এটা জাল দইব আরো মিঠা ওটা একদম ফার্স্ট ক্লাস হয়েছে। তো আর একটু টানবো যে সময় ধরলে কখন তো অন্য আছে, আরো ধরলে এক ইঞ্চি কমতে হইব, কমলে তারপরে গিয়া বাকিগুলা দইব। সো এটা বেশিরভাগ আমার দাদিয়ে করতা, খুব মজার হইতো। দেখরানি কত সুন্দর।
যাও গুড়া কুটো।
এখন আমি ঠান্ডা হওয়ার লাগি রাখছি, আমি কই নিয়ে রাখছি দেখাই আপনারা। আমি আমার কিচেনের দরজার সামনে ফ্লোরের মাঝে রাখছি, ঠান্ডা হইতো। সো ঠান্ডা হয়ে গেছে, বেশি সময় লাগতো না আর, এখন দুই এক মিনিট রাখলে হইব, কারণ এটা আগে বাইজা তৈলে ঠিক আছে। আমি তো আপনারা দেখাইবার লাগে লগালগ সপ্তাহ করিলাই, ওর লাগে একটু টাইম লাগে, কুকিং করতেও টাইম লাগে। ওই যে তিসি ব্লান্ডার করো বাজো অনেক টাইম লাগে কিন্তু এটাত। তো এর লাগে আপনারা সকল সময় আমরা যারা যারা ভিডিও করি আর কি রেসিপি হোক আর অন্যতেও হোক কই আমরা যেনে পুরা ভিডিওটা ফুল ওয়াচ করতা, লাইক করতা, কমেন্ট করতা আর শেয়ার করতা। আমরা কিতার লাগি হই এত কষ্ট যে আমরা করি, আর আপনারা যখন এগুলা করেন আমরা সার্থক হয়ে যায়। কষ্ট হোক না কেনে, আমরা নিজের লগে যুদ্ধ করি না কেনে, তারপরেও যে আপনারা দেখানি আমরা একটুই আমরা মনে করি সার্থক। আর আপনারা একটা কমেন্টর লাগি খুব আশা আমরা করি যে কিতা দেখলা, কিলা নইল, আপনারা কররানি, আপনারা খাইরানি। আমার কিন্তু অনেক বইনিতে আমার রেসিপি ফলো করেন, তারা কইরা খাই। তো তারা এক সপ্তাহ দুই সপ্তাহ পরেও নাইলে মেসেজ দিবা যে আপু আমরা করছি, খাইছি, খুব মজা হয়েছে। আর এই তিশির খাট্টাটা কিন্তু অনেক কমেন্ট আয়, কারণ এটা অনেক ভিউ হয়েছিল আমার চ্যানেলও। তো অনেক কমেন্ট আয়, আপু তীর খাট্টা আবার দোকা, আপনার আম্মা আইসেন কোন দিন দিবা তীর খাট্টা, মিঠা তুলসি। এটা আগে কইতা মিঠা তুলসি কোকোনাট দিয়া বানানি হইতো যে, তা আগের বিয়া শাদিন তো কিন্তু ওইগুলা খানি হইতো। তীর খাটা, মিঠা তুলসি, এরপরে যে কুমড়ার মোরব্বা, ইস ফেভারিট কুমড়ার মোরব্বা। তো সব সময় তো আমরা সবও পাই না, দেখি আমি চেষ্টা করলাম একটা কুমড়া নিয়ে কোনোখানো পাই, পাইলে আপনারা রেসিপি দেখাই। তো এগুলা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লান্ডার করিলাই, ব্লান্ডার করিয়া তারপরে আপনার সাথে শেয়ার করবো। আর এদিকে দেখরানি কিলা উতরানি উঠছে, ওলান থাকবো, উতরানি উঠতে হইব দশ পনেরো মিনিট আরো হইব, তারপরে আরো স্টেপ রইয়া গেছে গুলা দো হইব। তীর খাটা তো এবার দিও, আর বাকি তো স্টেপ রইয়া গেছে। এদিকে এগুলা তো রেডি করে রাখলাম। এখন লজত লাগাইয়া খাইতে হইলে আরো একটা জিনিস বাকি রইছে। এই দেখো কা, এটা তো সকলেও চিনবা, এটা হইছে স্টিকি রাইস। ওটারও প্যাকেট যদি আপনারা স্ক্রিনশট দিতা চাইন দিলাওকা, এটা আমরা লোকাল বাঙালি সব থাকি আনছি, এটা টেস্কো তাজদা তো পাইবা আপনারা। তো এটা হইছে বিরুন চাউল। বিরুন চাউল তখন যেন বাঙালি সবও মিলে, এই লাল একটা বাংলাদেশি তারা কয়, বাট এটা আসলে মোটেই বাংলাদেশি নাই আর বালা নাই, এটা বুঝেও যায় না স্টিকি রাইস করি। হইলে ওটা খুব বালা, সাদা দেখে আনবা, আর ব্র্যান্ড আপনারা যেসা তো হোক, বাট রাইসটা হলেন সাদা দেখে আনবা, ওটা হইছে পুরা স্টিকি স্টিকি হয়। তো বাংলাদেশের ফ্রেশ রাইস তো আর বুজুরা কত মজা, কত গেরান, এটার মাঝে কিন্তু কোনো গেরান উড়া নাই, বা তারপরে অখটা বালা, লালটা বালা নাই, সাদাটা বালা। সো অখটা এখন আমার আম্মাই কুক করবা, ইটা দিয়া খাওয়া কি পরে দুধ দিয়া খাওয়া। তো ও সকলটা এখানেও রেডি কইরা তারপরে দেখাই মনে আপনারা। স্টিকি রাইস দিয়া খাই খাওয়া হইল মেইন, নর্মাল ভাত দিয়ে খাইতে পারবা, বাট স্টিকি রাইস দিয়ে খাইতা। সো এটার কতখান রানবা আম্মা? এখন আমার আম্মা আইসন, দেখি আমার আম্মা আর কি তাই কেন মাঝে অ্যাড করেন।
আম্মা এটা দিবার আগে থোড়া সল্ট দো, সল্টটা ভুল হয়ে গেছে আর কি, দেওয়া ভুল হয়েছে না, আমার আম্মা হয়েছেন পানি আর একটু কমো, সো বাক্কা ওয়ান ইঞ্চির মতন কমে গেছে। তখন আর কি এটা থোড়া দিরা একবারে অল্প করিয়া আর কি মিঠাটা ব্যালেন্স ঠিক থাকার লাগি। আর এখন লাইবা গুড়া
রাখতাম।
পুরা রাখো, আরো যারা দো মা হয়েছে। তো দুই কাপড় মতন গুড়া দিলাইছি, তিন লিটার পানির মাঝে দুই কাপড় মতন গুড়া দিছি, তীর গুড়া। সো এখন আরো আটবো, আরো কমবো, পানি আরো যত জাল হইব অত কমবো। মিঠা দেখতাম, সো আমি চামচ ছোটটা আনি। ওয়াও, যে মজার গেরান বার হইছে আম্মা, তীর পানির মাঝে দে নাই। এখন একটু দেখি মিঠা কিলান, ঠিক আছে। সেটা তো বর্তন হয়েছে। ওখানে রান্না করবো, আরো ফুটা দেবো আম্মা, তেল একটু তেল হইতো দেখো কম।
না
হুম আরে ওকে, আচ্ছা। এখন আমার তীর খাটা রেডি হয়ে যার, বাগার দেওয়ার লাগে এগুলা কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে স্টিকি রাইস বোয়ানি হয়েছে।
ইউটিউব আছে না, ইউটিউবে দেখুন না, কিন্তু খাইয়া খাইলেও দেখো।
না না ইউটিউব আমি তোমার ব্লক করে থইমু, তুমি আর দেখা দেখি নাই। আমার লাভলি আপারে সিলাইয়া হালকাইয়া লইয়া আনাইয়া সারাইছি।
ইউটিউব না দেখাইলে আমি ইউটিউবে দেখি।
আমার একটা কি তোর বাপ ফির খাটার মাঝে কিন্তু বাগারটা হইছে ইম্পর্টেন্ট, বাগার দেওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাবে আর কি দেওয়া লাগে, নাইলে মজা হয় না। আর এখানে আমি কইছিলাম যে তিন লিটারের মতন পানি দিছি, সো হাফ লিটার কিন্তু কমে গেছে জাল দিতে দিতে। কতখান পানি আছিল, ও যে দাগ দেখলা, ও যে দাগ, সো দুই ইঞ্চির মতন কমছে। আমার কাছে লাগে পুরা এক লিটার থাকি আর একটু বেশি কমে গেছে। ভালো কইরা গুইরা দিলে ফরি যাইব, একবার পুরা ফরি গেছিল।
সুন্দর হইয়া গোল্ড কালারের মতন হয়েছে, আর একটু লাল হইব নাই আম্মা? সো আপনার কাছে আমার আম্মার রেসিপি কিলান লাগছে অবশ্যই কমেন্ট করেন জানো। এটা হচ্ছে আসলে সিগনেচার ডিশ, এটা কিন্তু সকলে রান্না পারেন না। আর আমরার মতন রাঁধুনি যারা নয়া রান্দা শিখরাম তারা তো আমরা এটা জীবনেও পারতাম না, আবার কেউ কইয়া দিলে ঠিক আছে করা যাইব। আমার লাভলি আপারে সকাল থাকি ফোন করতে করতে ঘুম থাকি তু উঠইনু না, ফোনও ধরইনু না। অনেক হয়েছে দুদিন আর ফোনও ধরো না, আমি ফোন রে ব্লক করে তো রাখবো, আর পাইতাই নাই আমারে। ও ডরাইয়ে ওখানে আইসন কই তাই চাইছিলা তাই দেখতা আমার আম্মাই কিলান রান্না করুন। মানে আইসেন তো আইসেন তানোর লগর সাইড ব্যাগরে লই আইসেন, হেনরে দাওয়াত দিছে খে হি
বউ আইব জামাই আইব।
উম বউ আইবা জামাই আইবা নানি এমনি আইনিয়া
কিতা দেখলে খানি দেখলে হলেও জানে তাই।
শনিবারই মোল্লার দৌড় নেই নি। আম্মা দেখো জ্বলি যায়নি,
আর সিন্নি খাইতে মতোই লাগে।
যে সুন্দর কালার হইছে মাশাআল্লাহ।
দিলাইতাম অনেক রয়েছে দলা
ও আর আরো একটু হয়ে যাক দিলেই ভাই। আর এদিকে একটু আগুন বলাইয়া দিছি, একটু উতরাই তো আমি কিন্তু দেখতাম না, হিনান করলাম না, আমি কেতা করলাম হইছে আম্মা।
ঘুরিও না, শুটলিয়া করে দিব।
আর আপনার বা ও খান্দা খান্দা ক্লিন করো। ওকে, এখন বাগার দই যাব।
বিসমিল্লাহ।
ওয়াও, দেখছো নিকিলান বাগার দিছইন হইছে আম্মা। আগুন অফ করিলাই, আগুন অফ করে লাইছি, বাগার দই গেছে। এক মিনিট পরে আপনার সাথে শেয়ার করাম। এখন আমি তীর খাট্টা আপনার সাথে শেয়ার করি। এখন খান্দনটা ক্লিন করছি, সুন্দরও লাগে দেখতে, এত মজার একটা গেরান হইছে মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখো কা, দেখো কা কিলান হইছে অবশ্যই কমেন্ট করেন জানো। আর এদিকে আমি ভাত রেডি করে লাইছি, ওই যে স্টিকি রাইস, স্টিকি রাইসটাও রেডি। আপনারা চাইলে দুধ ফ্রেশ মিল্ক যেটা একটা ভালো করে গরম কইরা লাল কইরা তারপরে খাইতে পারবা, ও ডানোর দুধ, নিডোর দুধ, যে কোনো পাউডার দুধ দিয়েও খাইতে পারবা।
অথবা গ্লাসও লইয়া ভাত সারা গ্লাসও লইয়া খাইতে পারবা স্যুপর মতন। এটা একটা আসলে বাংলাদেশের আগর আমলি মাইসে স্যুপ খানিও রেডি করেন, স্যুপও আসলে একটা। তো এটা কোনো ইংলিশ ডিশ না, ইন্ডিয়ানও ডিশ না, এটা বাংলাদেশি মনে হয়, বাংলাদেশের আগর আমলি মাইসে যে রান্না করতা এর লাগে এটা বুকর মাঝে কেউ ফাইতা নাই। সো যারা যারা আমার রেসিপি ফলো করেন অবশ্যই কইরা খাইন জানো, আমার আম্মার রেসিপি কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করেন জানো। বিসমিল্লাহ। এখন খট্টার মাঝে লইলাম। আমার লাভলি আফারে খাটা দিয়া দুধ তুরা দিছি সাইটে দি, কই টেস্ট কইরা দেখো কিলান লাগে লাভলি আফা।
মজা আছে।
আমার আম্মায় দুধ দিয়া খাইরে, আম্মা কিলান লাগে?
মজা লাগে।
মজা লাগেনি? আচ্ছা, আর দুলাভাই, দুলাভাই কিলান লাগে খানি?
হুম ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে,
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব স্বাদ হইছে, সেই স্বাদ, বহু স্বাদ।
সেই স্বাদ, বহু স্বাদ।
ও ওটা কইতা সেই স্বাদ, বহু স্বাদ।
নৌসা নৌসায় খায় না সেই সাথে।
ও নৌসায় খাইরা সেই স্বাদ দিয়া।
কত বছর কত বছর বাদে খারাম সেই স্বাদ হইব না থেকে দেখি মনে নাই, মনে নাই।
কয় বছর বাদে দেখি খুব চাই মনে নাই, বিশ বছর।
বলে তৈবই,
আমার আম্মার আতর খানি খাবাই লিলা আপনারে, মাশাআল্লাহ খাওকা।
এটা তৈবই,
বিশ বছরে তারও বেশি হবো,
হম বিশ বছরের উপরে হইব নাই নি?
আরো বেশি।
আরো বেশি হবো।
লাভলি আফাই কয় বছর পরে খাইরাই?
আমার মনেও নেই মানে খাইছি করে।
ইয়া আল্লাহ, ও খাইলা লাভলি আফাই। আর আমরা তো দুই বছর আগেও খাইছি, লাস্ট ইয়ারও খাইছি।
দিলেই তো মা হচ্ছে শোনা মাইয়া
যে মজার, যে মজার হয়েছে মাশাআল্লাহ।
বিরিয়ানি ভাত তো বেশি খাওয়া যায় না, আমি অতটা বুঝতাম পারছি না।
হুম না, বিরিয়ানি ভাত বেশি খাওয়া যায়।
আচ্ছা যাই হোক, খাইছো এখন আমার আম্মার লাগে সকলে দোয়া করবা,
আলহামদুলিল্লাহ।
আরো খাবাইতে আমার আম্মায়।
ইনশাল্লাহ।
আপনারা দেখাইলাম, খাওয়া দাওয়াও দেখাইলাম, রেসিপিও দেখাইলাম। আর এটা পুরানা একটা রেসিপি, আমার অনেক দিনের অনেক দিনের রিকোয়েস্ট আছিল আমার ভিউয়ার আফুরা হলতর গেস্তরে। তো কিলান লাগছে অবশ্যই কমেন্ট করবা। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।